হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো আছি। আবার তোমার সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখি কি করি, দেখতে থাকো। আজকে তোমাদের সাথে কি করছি, সারাদিন কি করব সেটাই তোমাদের সাথে দেখাবো। ছেলে স্কুলে চলে গেছে, ও স্কুলে পাঠিয়ে রান্না করতে বসেছি। রান্নাও প্রায় হয়ে গেছে, আবার ছেলেকে আনতে যাব, 1:30টায় ছুটি। এখন সব রান্না বান্না করে কাজকর্ম সেরে আনতে যাব। প্রায় কিছুটা রান্না হয়ে গেছে। আজকে শনিবার, যেহেতু আমরা নিরামিষ খাই, তার জন্য আজকে করেছি আমি আলু পটলের তরকারি আর হচ্ছে মটর ডাল দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে করেছি, আর ভেন্ডি সর্ষে করেছি। এখন ভাতটা করব, আর ভাত করতে করতে বাসনগুলো ধুয়ে নেব। ডাল হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেব। যেহেতু শনিবার আমাদের নিরামিষ হয়। আর ছেলেকে সকালে টিফিন করে দিয়েছি, কেন শনিবারে ছেলের প্রচুর চাপ থাকে। ছেলেকে রুটি আর হচ্ছে সাদা আলুর তরকারি করে দিয়েছি, ওটা খেয়ে আবার কম্পিউটারে যাবে। 1:30টার সময় ছুটি হয়, ওইখান থেকে ছুটি হয়ে ক্লাসে বসে টিফিন খেয়ে তারপরে আবার কম্পিউটারে দিয়ে আসবে। সেই ছুটি হবে 4টের সময়। এসে আবার আধ ঘন্টা মতন ঘুমাবে, আবার যাবে হিন্দি ক্লাসে। মানে শনিবারে যে এত চাপ থাকে ছেলের, কিছু বলার মতন না। আর আমারও শনিবারে প্রচুর চাপ থাকে, রান্না বান্নার থেকে শুরু করে ওকে রেডি করা। ওকে এখনো পর্যন্ত খাইয়ে দিতে হয়, না খাইয়ে দিলে কিচ্ছু খায় না। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এবার ভাত বসিয়ে বাসন কটা ধুয়ে নেবো। বাসন কটা ধুয়ে আবার যাবো ছাদে জামা কাপড় তুলতে। কত বাসন বেরিয়ে গেছে। সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছে, রান্নার জায়গা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর একটু ভাত হবে। আর সকালে চান করেছি, ছেলে চান করেছে, বরমশাই চান করেছে, একটু জামা কাপড় ছাদে মেলে দিয়ে আসছি। রেডি হয়ে যাচ্ছে, এবার ছেলেকে আনতে যাব। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন যাব ছেলেকে আনতে। ড্রেস টেস সব পরা হয়ে গেছে।
এবার এখন যাচ্ছি আনতে, চলো রাস্তায় কত হবে। এই দেখো রাস্তায় বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ছেলেকে আনতে। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা হয়ে রয়েছে। সমস্তটা দেখাবো কতটা দূর যেতে, হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলবো। হ্যালো বন্ধু, এখন এই রাস্তা পার হবো, দেখছো কত ভিড়, এই রাস্তা পার হতে হবে। চলে যাবো। এই রাস্তা পার হতে প্রচুর ভিড় আছে, সাবধানে পার হবে, বুঝতে পারছো? ছেলে স্কুলে এসে পড়েছি, এবার ছেলে দেখি কখন বের হয় সেটা দেখতে থাকো। ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, এখন নিয়ে যাবো কম্পিউটার ক্লাসে। ও ক্যামেরার সামনে আসতেই চায় না। কম্পিউটারে ঢুকিয়ে দিলাম, এখন আমি বাড়ি চলে যাব। আজকে এই ছেলেকে পুরো কম্পিউটার ক্লাসে ঢুকিয়ে দিয়েছি, এখন বাড়ি চলে যাচ্ছি। আবার 4টের সময় ছুটি হবে। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। Tata, bye bye.